নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
চলো বাবু চলো। ব্যাগটা কোথায়? ব্যাগটা
এই আমার এখানে
ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো।
কানেরটা খুলো বাবা, চলো যাবো বাইরে।
এখন বাজে প্রায় ছটা। আমরা বেরোচ্ছি মামা শ্বশুরের বাড়ি যাব তার উদ্দেশ্যে। তবে শুধু মামা শ্বশুরের বাড়ি যাব তা নয়, কিছু শপিং করারও আছে। ওমবাবুর জন্য কিছু জামা কাপড় কিনবো আর কিনবো একটা ট্রলি। যাকগে, ওমবাবুকে জুতো পরিয়ে দিয়েছি, এবার চলো নিচে যাওয়া যাক। নিচে এসেই দেখছি বাড়ির সামনে দিয়ে যাচ্ছে টোটো। আর কি, টোটোকে থামিয়ে আমরা উঠে পড়লাম। ভালোই হলো, আর যেতে হলো না অনেকটা রাস্তা। তোমাদের মনে আছে আমার বড় মামা শ্বশুরের ছেলে রাজের যখন বিয়ে হয়েছিল, পিপি মানে আমার ছোট মামা শ্বশুরের মেয়ে, সে আমার কাছে একটা খেলনা চেয়েছিল। আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন আমাদের গ্রামে হোলির উপলক্ষে হয় এক বিশাল বড় মেলা। সেই মেলাতেই আমি একটা খেলনাবাটি সেট দেখেছিলাম। সেই খেলনাবাটিটা দেওয়ার জন্যই মামার বাড়ি যাওয়া। তোমরা হয়তো ভাবছো আমি পিপি পিপি কেন বলছি, আসলে ওর নাম অহনা। ওম আমার ছেলে, ওকে ভালোবেসে পিপি বলে ডাকে। আসলে পিসিমণি হয় তো, পিসিমণি শর্ট ফর্ম পিপি, ছোট্ট একটা ননদ আমার। তারপর আর কি, হোমের পিপি থেকে আমরাও সবাই পিপি বলেই ডাকি অহনাকে। যাকগে, আমরা ট্রলি কিনে নিয়েছি। ট্রলির ভিডিওটা আমি করতে পারিনি, কারণ এক হাতে ওমকে সামলাচ্ছিলাম আর অন্য হাতে ট্রলি দেখছিলাম। ট্রলি দেখতে গেলে ট্রলি তো খুলে খুলে দেখতে হয়, সেই জন্য আর করতেই পারিনি। যাকগে, এখন আমরা এসেছি জামা কাপড়ের দোকানে। ওমবাবুর জন্য কিছু জামা কাপড় কিনবো। আমি কিনবো না অবশ্য, শাশুড়ি মা দেবে ওমবাবুকে। আর যখন পিপির বাড়িতে যাচ্ছি তখন শাশুড়ি মা বলল যে পিপির জন্য নিয়ে নিই একটা জামা।
বাবাই এরকম করে না, দুষ্টু দুষ্টু করছো, দুষ্টু দুষ্টু এরকম করে না, গেঞ্জিটা ছিঁড়ে যাচ্ছে।
ওম এখন এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে না যে একা হাতে সামলানো ভীষণই মুশকিল। একবার এখানে উঠে একবার ওখানে, এটা ধরে টানে আর ওটা ধরে। কি করব, বয়সটাই ওরকম। যাকগে, গল্প করতে করতে চলে আসলো ওমেরও জামা। একটা জামা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সেটা যখন খুলে দেখলাম তখন দেখছি হাফ হাতা জামা। আসলে আমি ফুল হাতা জামা চেয়েছিলাম রাত্রেবেলা ঘুমানোর জন্য। এসিতে ঘুমায় তো, আর গায়ে কিছু নিতেই চায় না। এসি না চালালেও মুশকিল, ঘেমে চপচপ হয়ে যায়। তার উপর চেন্নাইতে যত গরম, এসি তো চালাতেই হবে। জামা কাপড় নেওয়া হয়ে গেছে, বিলিং হচ্ছে। আমি ভাবলাম আমাদের একটু ভিডিও শ্যুট করেই নিই। যাকগে, বেরিয়ে পড়লাম দোকান থেকে। ওই যে ভিড় দোকানটা দেখছো, এটাই হলো সেই দোকান। দোকানটির নাম হলো প্রভা, মালদার সব থেকে ফেমাস বাচ্চাদের দোকান। ছোট্টখাট্ট দোকান, আর সেই কি ভিড়! এই প্রথম এই দোকানে আমি বসার জায়গা পেলাম। যাকগে, চলে আসলাম একদম মার্কেটের মাঝখানে।
এই মার্কেটটার নাম চিত্তরঞ্জন মার্কেট। মালদার যে কোনো কাউকে যদি জিজ্ঞাসা করো না যে চিত্তরঞ্জন মার্কেট কোথায়, সবাই দেখিয়ে দেবে। যাকে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম গৌরব রোল কর্নারে। এখানকার রোল কর্নার অনেক পুরনো। খেয়ে নিলাম একটা একটা করে রোল। আসলে রোল খেতে চাইছিলাম না, কিন্তু শাশুড়ি মা বলল কিছুদিন পর চলে যাবি চেন্নাই, চেন্নাইতে আর কোথায় বাঙালিদের মতন রোল পাবি, তাই এখনই রোল খেয়ে নে, আর তো হাতে কয়েকটাই দিন। যাকগে, গল্প করতে করতেই আমরা চলে আসলাম মামাদের বাড়িতেও।
দেখ কি আসছে, এই দেখ সামনে দেখ, সামনে দেখ, ওটা কি আসছে, কে এসেছে দেখ।
রে ও তুমি চুল কেটেছো?
হ্যাঁ
ইমা ছোট ছোট চুল হয়ে গেছে তো।
যাও মামা দাদুর কাছে যাও। কেমন লাগছে চুল কেটে?
হ্যাঁ, রোগা রোগা লাগছে
রোগা লাগছে।
চলো ঘরে চলো।
চলো।
এই যে আমাদের পিপি বসে আছেন খাটে।
তুই কোথায় কাটলি রে?
হ্যাঁ, এই তো তোর মা।
চুল আমাদের ইয়েতে গ্রামে। কেমন লাগছে পিপি? ছিঁড়ে দেখ তো, ছিঁড়ে দেখ তো জিনিসগুলো কেমন,
খেলনাটা আমি কিনেছিলাম সেই হোলির সময়, এক মাস ধরে আমার কাছেই পড়ে আছে। এখন পিপিকে দিলাম, তাই বললাম পিপি তাড়াতাড়ি ছিঁড়ে দেখ সব কিছু ঠিক আছে তো। অন্যদিকে শাশুড়ি মা আর মামা দুজনে মিলে গল্প করছে ট্রলিটাকে নিয়ে, যে ট্রলিটা কেমন হয়েছে। তবে তোমাদের ট্রলিটা কেমন লেগেছে সেটা কিন্তু আমায় কমেন্টে অবশ্যই জানিও। এইদিকে যখন ওমবাবু আর পিপি খেলছে তখনই হঠাৎ করে শাশুড়ি মা পিপিকে ডাকে ওর জামা দেওয়ার জন্য।
যাতে ভালো করে ঘুমাতে পারে, চেঞ্জ করা যাবে।
ওমের জন্য যেমন ফুল হাতা জামা নিয়েছি, পিপির জন্য সেরকমই জামা নেওয়া হয়েছে। এটাও ফুল হাতা জামা ওর রাত্রেবেলা ঘুমানোর জন্য।
হয়ে যাবে বাবা,
হ্যাঁ, অনেক বড় আছে দিদি।
যা পড়ে আয় ঘর। তেলের ড্রামও দেয় নাকি আজকাল খেলনার মধ্যে?
পিপি গেছে জামা পরতে, ততক্ষণ আমি ওমবাবুর সাথে খেলছি। কিন্তু এ কি, খেলনার মধ্যে মিক্সার গ্রাইন্ডার আর একটা বক্স খেলনা বাটির মধ্যেই ছিল, যেটা আমার অনেকদিন ধরেই চোখে পড়ছিল। আমি ভাবছিলাম ওটার ভিতরে কি আছে, কিন্তু বক্স দেখার জন্য খেলনার প্যাকেটটা আমি ছিঁড়ছিলাম না, পিপি ছিঁড়বে সেই জন্য। আসলে ছেঁড়ার একটা আলাদাই মজা। যাকগে, পিপি ছিঁড়ে দিয়েছে, তেমনি আমি হামলা করলাম ওই বক্সে। বক্সটা যেমনি খুলে দেখলাম, দেখলাম ফাঁকা। পিপিকে বললাম এটা কি? পিপি বলল এরকমই হয়।
কুকার, প্রেসার কুকার কেমন করে বাবা?
না দুপুরে দেখা হয়েছে আমার সাথে। আরেকটা লাগা, হ্যাঁ পায়ে থেকে একটু উপরে উঠা, পাজামাটাকে একটু টেনে উঠা, হ্যাঁ ঠিক আছে, ছেড়ে ছেড়ে
হ্যাঁ দারুণ লাগছে, কালারটা খুব ভালো লাগছে, সুন্দর হয়েছে।
রোদ দিবি না মাকে বলবি।
আমি পছন্দ করে কিনেছিলাম পিপির জামাটা। তোমাদের কেমন লাগছে? কালারটা বেশ মিষ্টি না? যাকগে, পিপি জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছে। পিপির কাছে দেখছি এক দুই তিন চার পাঁচ লেখার খেলনা। এইগুলো ওমেরও কিনতে হবে, একটু বড় হয়ে যাক তারপর। কিন্তু ওমবাবু তো চারের পিছনেই পড়ে আছে। চারকে নিয়ে দুইজনের টানাটানি।
সকালবেলা যখন কথা হলো তোমারও শরীর আসবে।
এইদিকে দুই বাচ্চা খেলছে, অন্যদিকে মামা আর শাশুড়ি মা দুজনে মিলে গল্প করছে। আসলে মালদায় পাতালচণ্ডী বলে একটা মন্দির আছে, যেখানে যেতে চাইছে শাশুড়ি মা, সেটা নিয়েই কথা। কিন্তু এই হবে না ওই হবে না করে করে অবশেষে প্ল্যানটা ক্যান্সেলই হয়ে গেল। যাকগে, অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যেতে চাইছিলাম, কিন্তু মামি বলল যে না, আজকে খেয়ে দিয়েই যাবি। তাই নিয়ে চলে আসছে cholar dal আর রুটি। মিষ্টি মিষ্টি cholar dal আমার খুব ভালো লাগে খেতে। আমি আর একবার চেয়েই নিলাম।
হ্যাঁ,
এই ওই আলোটা জ্বালা, ওই আলোটা জ্বালা,
এদিকে বাবা।
এইবারে আলো আসবে।
হ্যাঁ,
হ্যাঁ যা পিপি, যা পিপি, যা পিপি, বাইরে বাইরে গলা ধর। পিপি পিপি যা বাইরে, দুজনে মিলে দুজনে দুজন।
পিপির কাছে একটা ডাক্তারের খেলনার সেট আছে, সেখানকারই ডাক্তারের চশমা এটা। চশমাটা পরে দেখো ওমবাবুকে কি কিউট লাগছে। আর পিপির জামা আর ওমবাবুর চশমা দুটোর কালারই এক।
তুমি হাইলাইট হয়ে যাবে, লোকে কমায়।
পিপিকে পিপিকে ধরো, পিপিকে ধরো। হ্যাঁ, বাহ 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 বাহ।
ইয়ে, হাত ছাড়া, হাত ছাড়া,
এনাকে দেখো, হাত সরাতে বলেছি দেখে সে মাথা টুংটুং টুংটুং করে নড়িয়েই যাচ্ছে।
সৌরভ
ডান্স করো, ডান্স করো, ডান্স করো।
নাচতে নাচতে ওমবাবু চশমাই খুলে পড়ছে। পিপি এসে অবশেষে সেটা ঠিক করে দিচ্ছে। পিপির বয়স বেশি না, এই ছোট্ট বয়সেও কিন্তু ওমবাবুকে বেশ ভালোবাসে। হঠাৎ করে দেখছি পিপি নেই, কোথায় গেল কোথায় গেল? তখন দেখছি পিপি কোথায় থেকে নিয়ে এসেছে একটা আংটি, কিন্ডার জয় থেকে পেয়েছে এই আংটিগুলো।
রানু,
রানু গান জানি
বাবা আংটি।
আংটি, এটা কি আংটি রে বাবা? চকলেট খাওয়ার আংটি তো মনে হচ্ছে।
খানিকক্ষণ বাদে ওমবাবু নিজেই দেখে নিয়েছে পিপির একটা খেলনা। পিপি যখন ছোট ছিল তখন এই ঘোড়ার উপরে উঠে খুব খেলতো। ঘোড়াটা রাখা ছিল খাটের নিচে, কিন্তু ওমবাবুর চোখকে কি ফাঁকি দেওয়া সম্ভব? ফাঁকি দেওয়া সম্ভব না, সেই জন্য নিজেই ঘোড়া বের করে নিজেই তার উপরে উঠে বসে গেছে।
দাঁড়িয়ে যাবে কিন্তু, আস্তে আস্তে করো। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ওরকম করে সবই তো বুঝছিস, আস্তে আস্তে।
হ্যাঁ, ওইভাবেই কর।
সব বুঝি। পটল আছে, পটল।
দেখলে তো আস্তে আস্তে বলাতে ও ঘোড়ার কান ছেড়ে আস্তে আস্তেই করছে, কিন্তু কী অবস্থা।
ঘোড়া কেমন করে ডাকে? হ্যাঁ, ডগি কেমন করে ডাকে?
মিয়াও কেমন করে ডাকে? মিয়াও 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 মিয়াও
ডগি কিভাবে ডাকে? হ্যাঁ, ক্যাট কিভাবে ডাকে?
মিয়াও মিয়াও।
ক্যাট
নিয়মে বলে চলো, ক্যাট বলবি।
জোরে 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 জোরে।
কাউ কাউ করে ডাকে, কাউ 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 করে ডাকে।
থাম থাম।
আস্তে করো না, ঘাম হয়ে যাবে। আচ্ছা বলো, কাউ কিভাবে ডাকে বাবা? হুম, আর হেন কিভাবে ডাকে? আচ্ছা, আর ডাক? হ্যাঁ, আসনে
প্রেসার কুকারের সিটি কেমন করে?
কি বলছে পিপি? কি বলছে বাবা?
প্রেসার কুকারের সিটি কেমন করে বাজে চন্দ্র? প্রেসার সিটি কেমন করে বাজবে?
এটা কিভাবে ডাকে, ওটা কিভাবে ডাকে, অনেক গল্পই হলো। সবাই সবার মতন গল্প করতে ব্যস্ত, আর ওমবাবু তার নিজের মতন দোল খেতে।
কাছে গিয়ে বাই বলে আসো, কাছে গিয়ে বাই বলে আসো চোরটাকে। হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক করে নাও। হ্যাঁ
চন্দ্রবাবু, এই যে চন্দ্র,
সর্দিকে হ্যান্ডশেক করো, সর্দি সর্দিকে সর্দিকে হ্যান্ডশেক করো, সর্দিকে হ্যান্ডশেক করে নাও।
চলো।
তো কি হলো হঠাৎ করে যেতে চাইছিল না?
আরে মামি টাম্মি, মামি টাম্মিকে, মামি টাম্মিকে হ্যান্ডশেক করে নাও, মামি টাম্মিকে।
এই যে
আর পিপিকে, পিপিকে হাই বলো।
হাই।
হাই।
হুম চলো, এটা নাও এবার, চলো।
আসো,
এটা তোমারই আছে, চলো নিয়ে, চলো নিয়ে চলো টোটোতে।
আসো, নিয়ে এসো বাবা।
ভাই ভাই নাই, একটুকু ভাই নাই।
এখন বাজে রাত দশটা, অনেকটাই লেট হয়ে গেল। ভাবিনি এতটা লেট হবে, কিন্তু মামা মামি সবার সাথে গল্প করতে করতে আর এই দুই বাচ্চার খেলা দেখতে দেখতে কখন যে সময়টা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। যাকগে, বাড়ির সামনেই পেয়ে গেলাম টোটো, এবার বাড়ি যাওয়ার পালা। দেখতে দেখতে চলেও আসলাম বাড়িতে। আর কি, এখানেই আপাতত ভিডিওটি সমাপ্ত করছি। অবশ্য রাত্রেবেলা যখন আসছিলাম তখন ওমবাবুকে একটা জ্যাকেটও পরিয়ে দিয়েছিলাম, হাওয়া লাগছিল তো সেই জন্য। যাকগে, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.